নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন আগে গয়না বড়ি তৈরির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে চাল কুমড়োর বড়ি তৈরির ভিডিও আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি বড়ি তৈরির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চাল কুমড়োর বড়ি তৈরির জন্য প্রথমে পাকা চাল কুমড়ো আমি লম্বা দিক দিয়ে দু ফালি করে কেটে নিয়েছি। এবার চাল কুমড়ো করার জন্য একটা ঝিনুক নিয়েছি। প্রথমে আমি চাল কুমড়োর বীজগুলোকে তুলে নিচ্ছি। এই চাল কুমড়োর বীজ দিয়েও সুন্দর বড়ি তৈরি করা যায়। বীজগুলোকে আমি প্রথমে তুলে নেওয়ার পর এবার চাল কুমড়োর ভেতরের অংশটাকে সুন্দর করে ধীরে ধীরে কুড়ে নিচ্ছি। এটাকে আমরা গ্রামের ভাষায় সুঁটি বলি, আবার অনেকে কুড়ুনি বলে, আবার অনেকে ঝিনুকও বলে থাকে। দেখতেই পাচ্ছেন। এবার একটা পরিষ্কার ধোয়া গামছা নিয়েছি। চাল কুমড়ো কুড়ে নেওয়ার পর এই পরিষ্কার ধোয়া গামছার উপরে রেখে দেব, তাহলে চাল কুমড়োর যে টক জল, সেই জলটা ভালোভাবে বেরিয়ে যাবে। আর এই চাল কুমড়োর জল বেরিয়ে যাওয়ার পর চাল কুমড়োগুলোকে আবারও পরিষ্কার জল দিয়ে ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তারপর কড়া রোদের মধ্যে ভালো করে শুকনো করে নেব, তাহলেই বড়ি দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। চাল কুমড়ো কুড়িয়ে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে রোদের মধ্যে দিয়েছিলাম। আর চাল কুমড়ো দেখুন সুন্দর শুকিয়ে গেছে। আপনারা আবার একদম শুকনো করে দেবেন না, হালকা ভেজা ভাব আছে আর বেশিরভাগ জল শুকিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বিউলির ডাল আমি ছয় থেকে আট ঘন্টা ভালোভাবে জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। বিউলির ডাল খুব ভালোভাবে ভিজে গেছে। তবে আমি খোসা সহ বিউলির ডাল নিয়েছি। ভালো করে ধুয়ে একটা বস্তার উপর ঘষে এই খোসাগুলোকে বার করে ফেলে দিতে হবে আর বিউলির ডাল ধুয়ে নিতে হবে। আপনারা ছাঁটাই করা বিউলির ডাল ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খোসা আলাদা করার ঝামেলা থাকে না। কিছু সময় পর দেখতেই পাচ্ছেন বিউলির ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আমি এই বড়িতে মশলা দেব, তাই বিউলির ডালের খোসাগুলো বেশিরভাগ ফেলে দিয়েছি, তবে দু একটা খোসা থেকে গেছে। বাটা হয়ে গেলে এই খোসা আর থাকবে না, তেমন কিছু অসুবিধা হবে না। তাই আমি খোসাগুলো আর বেছে পরিষ্কার করিনি, দু একটা খোসা থেকেই গেছে। এই পর্যায়ে মিক্সিতে বিউলির ডাল মসৃণ করে বেটে নেব। আপনারা চাইলে শিল নোড়াতেও মসৃণ করে বিউলির ডাল বেটে নিতে পারেন।
বেশ কিছু সময় পর ফিরে চলে এসেছি। বিউলির ডাল মসৃণ করে বেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এই বেটে রাখা বিউলির ডালের মধ্যে বেশ কিছু মশলা দেব। যেহেতু চাল কুমড়োর বড়ি তৈরি করব, তাই এতে আমরা মশলা ব্যবহার করি। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, অল্প কিছুটা মেথি নিয়েছিলাম, মেথি গুঁড়ো করে নিয়েছি। অল্প পরিমাণেই ব্যবহার করছি। মেথি বেশি পরিমাণে ব্যবহার করলে বড়ি তেতো লাগতে পারে, তাই অল্প পরিমাণেই মেথি গুঁড়ো দিয়ে দিলাম। আর নিয়েছি তেজপাতা গুঁড়ো, তেজপাতা গুঁড়ো করে নিয়েছি। আপনারা বিউলির ডালের পরিমাণ মতো মশলাগুলো ব্যবহার করবেন। দিয়ে দিলাম পানমৌরি, পানমৌরি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সব মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, তারপর ব্যবহার করলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম আদা বাটা, মেথি গুঁড়ো, দিয়েছি জিরে গুঁড়ো, দিয়েছি তেজপাতা গুঁড়ো আর দিয়েছি পানমৌরি গুঁড়ো। এখনও আরও দু একটা মশলা দিতে বাকি আছে, ওই মশলাগুলো পরে ব্যবহার করব। সব মশলা দেওয়া হয়ে গেছে গামলার মধ্যে। এবার রোদ বেরিয়েছে, রোদের মধ্যে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রোদ উঠে গেছে। আর এই বড়ি তৈরির প্রধান শর্ত হলো রোদের তাপ। বড়ি দেওয়ার জন্য চলে এসেছি। আর বিউলির ডাল যত ভালোভাবে ফেটানো হবে বড়ি তত নরম হবে। এই পর্যায়ে বেটে রাখা বিউলির ডালের মধ্যে আমি যে গুঁড়ো মশলাগুলো দিয়েছিলাম আর আদা বাটা দিয়েছিলাম, সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মেশাতে মেশাতে ধীরে ধীরে বিউলির ডাল কিছুটা ফেটানোও হয়ে যাবে। খুব ভালোভাবে সমস্ত বেটে রাখা বিউলির ডালের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। বেটে রাখা বিউলির ডাল যত ভালোভাবে ফেটানো হবে ধীরে ধীরে সাদা রং হতে শুরু করবে। বিউলির ডাল কিছু সময় ফেটানোর পর আমি চাল কুমড়ো যে শুকিয়ে রেখেছিলাম বিউলির ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এই শুকনো চাল কুমড়ো দেওয়ার পর আবারও ভালো করে সমস্ত বেটে রাখা বিউলির ডালের সঙ্গে চাল কুমড়ো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। না হলে অনেক সময় এই চাল কুমড়ো দলা পাকিয়ে থেকে যায়, তখন বড়িটা দেখতেও খারাপ লাগে আর খাওয়ার সময় মুখে পড়ে শক্ত হয়ে থেকে যায়। তাই খুব ভালোভাবে শুকনো করা চাল কুমড়ো বিউলির ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর বিউলির ডাল ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আবারও কিছু সময় ফেটানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও বিউলির ডাল বেশ কিছু সময় ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বিউলির ডাল যত ভালোভাবে ফেটানো হবে বিউলির ডাল বাটা ফুলে উঠবে আর সাদা রং হয়ে যাবে। আর আপনারা যদি ফেটানো হয়েছে কিনা বুঝতে না পারেন তাহলে জলের মধ্যে অল্প একটু বিউলির ডাল দিয়ে দেবেন। যদি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে বিউলির ডাল খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে।
আর দেখতেই পাচ্ছেন জেঠিমা এদিকে কুলপির মধ্যে সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। বড়ি দেওয়ার এই জিনিসটাকে আমরা তো কুলপি বলি, আপনারা যদি অন্য নামে চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। একটা ছোট পরিষ্কার কাপড়ের টুকরো সর্ষের তেলের মধ্যে ডুবিয়ে নিয়ে ভালোভাবে তেল মাখিয়ে দেওয়া হচ্ছে, তাহলে বড়িগুলো শুকনো হওয়ার পর খুব ভালোভাবে খুলে খুলে পড়বে। আর এদিকে দেখুন মাঠের মাঝখানে বকগুলো কি সুন্দর সকালবেলা ঘুরে বেড়াচ্ছে, আর এখনও হালকা কুয়াশাও রয়েছে। বড় জায়গাতে বিউলির ডাল কিছু সময় ফেটানোর পর ছোট জায়গাতে অল্প পরিমাণে নিয়ে নেওয়া হয়েছে, আবারও ফেটানো হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো শেষে ব্যবহার করছি, কারণ প্রথম থেকে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে অনেক সময় হাত জ্বালা করতে পারে, তাই শেষে দিলাম। বড়ি তৈরির জন্য বিউলির ডাল খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে আমি বড়ির আকারে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে বাটিতে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কেটে এইভাবে হাত দিয়ে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। মেদিনীপুরের গয়না বড়ি তো বিশেষ ঐতিহ্য বহন করে চলেছে। এছাড়াও আমরা মেদিনীপুরে বিভিন্ন ধরনের বড়ি দিয়ে থাকি, যেমন বাতাসা বড়ি, এই চাল কুমড়োর বড়ি। এই চাল কুমড়োর বড়িও কিন্তু শীতকালে প্রতি ঘরে ঘরে আমাদের দেওয়া হয়। আর এই চাল কুমড়োর বড়ি ভাজা খাওয়া যায়, আবার মাছের ঝোল কিংবা নিরামিষ ঝোলেও এই বড়ি দিয়ে খাওয়া যায়। আমরা আবার বেগুন পোড়ার সঙ্গে এই বড়ি ভেজে গুঁড়ো করে মিশিয়ে খাই, খেতে দারুণ লাগে। বেগুন পুড়ে নিতে হবে আর এই বড়ি দিয়ে খেতে দারুণ লাগে বেগুন পোড়ার মাখা। তবে আপনারা যদি বাড়িতে এই বড়ি তৈরি করে থাকেন, যে কোনো বড়ি তৈরির জন্য সকাল সকাল উঠে আপনারা বড়িগুলো তৈরি করে নেবেন আর সারা দিন রোদের মধ্যে রাখবেন, তাহলে বড়িগুলো ভালো রোদ পাবে আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বড়িগুলো ফেটানোর সময় আপনারা খুব ভালো করে ফেটাবেন, তাহলে বড়িগুলো খেতে নরমও লাগবে। গয়না বড়ির পাশাপাশি এই বড়ি খেতেও কিন্তু দারুণ লাগে। আর দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে বড়িগুলো আমি দিয়ে নিচ্ছি। আর বড়িগুলো তৈরি করার পর দেখতেও কত সুন্দর লাগছে।
আপনারা সাদা কাপড়ের উপরেও এই বড়ি দিতে পারেন। আবার অনেকে পুরনো মাদুর ধুয়ে পরিষ্কার করে নিয়ে সর্ষের তেল মাখিয়ে এই বড়ি তৈরি করে থাকেন। আবার অনেকে বড়ি তৈরি করার জন্য কাঠি দিয়ে এক ধরনের পাটা তৈরি করে রাখেন, তার উপরেও অনেকে বড়ি তৈরি করেন। দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে অর্ধেক কুলপি আমার বড়ি দেওয়া হয়ে গেছে, আর অর্ধেকটা হয়ে গেলেই বড়ি দেওয়া শেষ হয়ে যাবে। কিছু সময় পর সব বড়িগুলো তৈরি করা হয়ে গেছে। এবার সারা দিন যত সময় পর্যন্ত রোদ থাকবে এইভাবে রোদের মধ্যে আমি কুলপিগুলোকে রেখে শুকনো করে নেব। আজ দ্বিতীয় দিন আবারও বড়ি সহ কুলপিগুলোকে রোদের মধ্যে রেখে দিয়েছি। আজকেও সারা দিন আমি রোদের মধ্যে রেখে দেব। আর বড়িগুলো ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর একা একাই খুলে পড়বে। আজ তৃতীয় দিন আবারও বড়ি সহ কুলপিগুলোকে রোদের মধ্যে দিয়েছি। তবে আজকে একটা পরিষ্কার পেপার পেতে দিয়েছি, তার উপরে কুলপিগুলোকে রোদে দিয়েছি আর পেছন দিকটা উল্টে দিয়েছি। বড়ির ওপরের দিকটা শুকিয়ে গেছে, পেছনের দিকটা ভালোভাবে যাতে রোদ পায় এইভাবে দিয়েছি। কিছু সময় রোদ পাওয়ার পর কুলপি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বড়িগুলো কি সুন্দর খুলে খুলে পড়ছে। তৃতীয় দিন বিকেলবেলা কুলপি থেকে সব বড়িগুলো খুলে গেছে। আর চতুর্থ দিন বড়িগুলোকে পেছনের দিকটা যাতে ভালোভাবে শুকিয়ে যায় এইভাবে সারাদিন রোদের মধ্যে রেখে দেবো, তাহলে ভালোভাবে শুকিয়ে যাবে। দেখুন বিকেলবেলা বড়িগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে, বয়ামে ভরে নিয়েছি। আর কিছু বড়ি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। বড়ি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। বড়ি ভাজার জন্য প্রথমে তেল ভালো করে গরম করে নিতে হবে, তারপর আঁচ কমিয়ে বড়িগুলোকে ভাজতে হবে। আঁচ যদি বাড়িয়ে রাখা হয় তাহলে বড়িগুলো পুড়ে যাবে। তেল গরম হয়ে যাওয়ার পর আঁচ কমিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে নাড়াচাড়া করে বড়িগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বিভিন্ন রকমের মশলা আর চাল কুমড়ো বিউলির ডাল দিয়ে তৈরি করা বড়িগুলোও কিন্তু খেতে দারুণ লাগে। আর এই বড়ি বিভিন্নভাবে খাওয়া যায়, শুধু ভেজে ভাতের সঙ্গে খাওয়া যায়, আবার বিভিন্ন তরকারিতেও দিয়ে খাওয়া যায়।